1000, 1010, 1010, 1020, 1020, 1030, 1040, 1040। এই বাবু ভাইয়ের কাছে যা, বাবু ভাইয়ের কাছে, এই বাবু ভাইয়ের কাছে যা। 870, 880, 890, 890, 900, 910, 920, 930, 950, 950, 960, 960, 970, 980, 1000।
এই অসাধারণ মনোমুগ্ধকর দেশি তাজা মাছগুলো দেখে নিশ্চয়ই আপনাদের মন প্রাণ ভরে গেল। এই হলো সেই উত্তরবঙ্গের তিস্তা ব্যারেজ। এবার আসুন আপনাদের এই জায়গাটার নাম বলি। এটা হলো চিলমারী, কুড়িগ্রাম, তিন নদীর মোহনা।
এই ক্যামেরা না পড়ে যায়। উত্তাল ব্রহ্মপুত্র। এ ঢুকবে না রে ভাই।
কি অসাধারণ ব্রহ্মপুত্রর এই রূপ, উত্তাল ব্রহ্মপুত্র।
নদী ভালোবাসে না, নদীর মাছ খেতে ভালোবাসে না, এরকম লোক হয়তো খুঁজে পাওয়া খুবই কঠিন। কারণ আমরা বাঙালি, আমরা মাছে ভাতে বাঙালি, আমরা মাছ খেতে খুবই পছন্দ করি।
চিলমারী ব্রহ্মপুত্র নদী। জীবন।
কত হয় কামলার দাম? চুক্তির বাহি তাইলেও।
ওটা অপশন নৌকা। এই কামাল আর আমি হাঁটতেছি।
নদীর এই সৌন্দর্যতে মুগ্ধ হয়ে নদীর তাজা মাছ কিনতে আজকে আমাদের এখানে আসা। মাছ তো ধরা শেষ, এবার তা বিক্রির পালা। এখানে ডাকে মাছ বিক্রি হয়।
কত ইচা যত চিংড়ি আছে নেন।
এই তো না, এই
ও এডি দাও না, এডি এডি এই এডি দেন।
করে দিবে।
870, 880, 890, 890, 900, 910, 920, 930, 950, 950, 960, 960, 970, 980, 1000, 1000, 1010, 1010, 1020, 1020, 1030, 1040, 1040, 1050, 1050, 1060, 1060, 1060, 1060, 70, 1070। এই বাবু ভাইয়ের কাছে যা, বাবু ভাইয়ের কাছে, এই বাবু ভাইয়ের কাছে যা।
হ্যাঁ, ওই এই জায়গায় আবার থাকা লাগতো তোমার বন্ধু।
ডাকে মাছ কেনা শেষ, এবার আসুন কি কি মাছ কেনা হলো আপনাদের সাথে শেয়ার করি। এই তো অনেক পদের মাছ কেনা হয়েছে, দুটি ইলিশ মাছও কেনা হয়েছে। নদীর তাজা দেশি মাছ এত টেস্টি, যারা খায়নি আসলে তাদের এর স্বাদ বোঝানো যাবে না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্টে লিখবেন, আমি উত্তর দিব অবশ্যই। আমাদের বাড়িতে আজ পুরো মাছের হাট বসে গেছে, পুরো রান্নাঘর ভর্তি মাছ, মাছ আর মাছ, নদীর তাজা দেশি মাছ, অসাধারণ মাছ দেখেই পুরো মন ভরে গেছে। দেখুন আমার ছোট্ট মামনি রাজকুমারী মাছগুলো কিন্তু হাত দিয়ে নেড়ে চেড়ে দেখছে। এই মাছ দুইটাও কিন্তু নদীরই।
ডিম আছে দিতে পারি না। না এরমই
না না, এই যে এখানে আগে একটা কাটা দে। হ্যাঁ
বেশি দূর হয়ে গেল না, ঠিক আছে।
হ্যাঁ, কাট। এক আঙুল করে ম্যাপে ম্যাপে পিস কর।
এভাবে।
হ্যাঁ।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। ভালো থাকবেন, বাই।